এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা Pocket Broker অ্যাকাউন্ট খুলে ট্রেডিং করবেন। Pocket Broker অ্যাকাউন্ট খুলে আপনারা ট্রেডিং করতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করে সার্চ করে দিবেন Pocket Broker. আমি যেভাবে সার্চ করেছি ঠিক সেভাবে আপনারা সার্চ করে নেবেন। ঠিক এভাবে সার্চ করে নিয়ে নেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের সামনে এরকম একটা অ্যাপ শো করবে। তো বন্ধুরা, এখানে আপনার অ্যাপটিকে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টলে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে একটু সময় অপেক্ষা করবে, একটু সময় পর অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে যাওয়ার পর বন্ধুরা এখানে ওপেন থাকবে, তো আপনারা ওপেনে ক্লিক করে অ্যাপটিকে ওপেন করে নেবেন। অ্যাপটিকে ওপেন করে নেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে আছে রেজিস্ট্রেশন। তো আপনারা এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে আরেকটা এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে নিচে দেখতে পারবেন যে আছে গুগল। তো বন্ধুরা, আপনারা এখানে গুগলে ক্লিক করে দেবেন। গুগলে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনার মোবাইলে যতগুলো জিমেল গুগল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে। একটা থাকলে একটা শো করবে, একটা থাকলে আপনারা একটাতেই ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা গুগলের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনারা ট্রেডিং কীভাবে করবেন বা আপনারা কি আপনার অ্যাকাউন্টগুলো খোলা হয়ে গেলে আপনারা এখান থেকে অনেকগুলো অপশন আসতে পারে। এখানে ক্রস চিহ্ন দিয়ে সবগুলোকে আপনারা ক্যান্সেল করে দেবেন। সবগুলোকে ক্যান্সেল করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে আপনাদেরকে কীভাবে আপনারা ট্রেডিং করবেন। তো কীভাবে আপনারা ট্রেডিং করবেন সে কথা হচ্ছে আপনারা ট্রেডিং করার জন্য উপরে দেখতে পারতেছেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু জিরো, রিয়েল অ্যাকাউন্টে জিরো। তো আপনারা যদি প্রথমে ট্রেডিং শিখতে চান বা আপনার প্র্যাকটিস করতেন তাহলে কিন্তু আপনার এখান থেকে BDT real QT real BDT অপশনটিতে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আর এখানে আপনারা দেখতে পারতেছেন যে কিউটি ডেমো অ্যাকাউন্টের মধ্যে আপনাদেরকে সবাইকে ফ্রিতে 10,000 করে দেওয়া হয়ে যাবে। $10,000 দেওয়া হবে ফ্রি ডেমো অ্যাকাউন্ট হিসেবে শুধু প্র্যাকটিস করার জন্য বা আপনাদেরকে ট্রেডিং শেখার জন্য। যখন আপনি শিখে যাবেন বা আপনারা যদি বর্তমান সময়ে শিখে থাকেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা রিয়েল অ্যাকাউন্টে ডিপোজিট করে আপনারা ট্রেডিং করতে পারেন। আর আপনারা যারা শিখছেন না, আমি নতুনদের জন্য বলছি, কারণ ট্রেডিং অনেক ঝুঁকি, আপনি যদি আগে শিখে নেন তাহলে আপনার জন্য ভালো হবে। তো এখানে $10,000 দেওয়া হয়েছে আপনাদেরকে ফ্রি ডেমো হিসেবে, যেগুলো দিয়ে আপনি শুধু প্র্যাকটিস করতে পারবেন, এগুলো উইথড্র করতে পারবেন না, শুধু আপনাকে শেখার জন্য। তো এগুলো দিয়ে আপনারা শিখে নেবেন। তো বন্ধুরা, ডেমো অ্যাকাউন্টে এখানে ক্লিক করে দিলে দেখতে পারতেছেন এখান থেকে কিন্তু আপনারা এখান থেকে এই অ্যাপের মধ্যে এই ডেমো অ্যাকাউন্টের ব্যালেন্স দিয়ে আপনারা ট্রেডিং করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আপনারা ট্রেডিং করতে পারবেন। আর আপনাদের যাদের কীভাবে ডিপোজিট করতে হয় জানতে চান কমেন্ট করে জানিয়ে দিন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা Pocket Broker ডিপোজিট করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks.